বিরতির পর স্বাগত। প্রত্যেক বছর আয়োজিত হয় বাণিজ্যিক মেলা, এবারও ব্যতিক্রম হয়নি। এবারও হাপানিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা, হাপানিয়া স্থিত আন্তর্জাতিক প্রাঙ্গণে কিন্তু এবার মেলা অনুষ্ঠিত হচ্ছে। আর চলুন সেই জায়গায় চলে যাই আমরা, সেখানে আমাদের প্রতিনিধি রয়েছে সরাসরি বাণিজ্য মেলা থেকে। বাণিজ্য মেলায় এবার কিন্তু রয়েছে সোনার দোকান, আর রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সোনার দোকানের স্টল দেওয়া হয়েছে। আর সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো, সেখান থেকে সরাসরি যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, এই মুহূর্তে রাধাকৃষ্ণ জুয়েলার্সের স্টলের সামনে একেবারে তুমি দাঁড়িয়ে রয়েছো, কি মনে হয় এই প্রথম শিল্প এবং বাণিজ্য মেলায় একটা সোনার গহনার দোকানের স্টল বসলো, কিভাবে দেখছো গোটা বিষয়টি বা গ্রাহকদের কি বক্তব্য?
একদমই তাই। দেখো অঙ্কিতা, আমি এই মুহূর্তে 34তম শিল্প এবং বাণিজ্য মেলায় দাঁড়িয়ে রয়েছি হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে। এবং আমরা দেখো এই মুহূর্তে তুমি দেখতেই পাচ্ছ যে একেবারে রাধাকৃষ্ণ জুয়েলারির যে স্টল রয়েছে সেই স্টলের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। স্বাভাবিকভাবে আমরা কি দেখি যে যে কোনো সোনার বা গহনার বিপণী বাজারে হয়, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে মেলাতে এই দোকান ত্রিপুরাতে তো একেবারে প্রথম, উত্তর পূর্ব ভারতে একেবারে নর্থ ইস্টে এই প্রথম শিল্প এবং বাণিজ্য মেলাতে একেবারে স্টল দেখা যাচ্ছে রাধাকৃষ্ণ জুয়েলারির। শুধু স্টল না, আমি আস্তে আস্তে আরো বিভিন্ন কথা বলবো রাধাকৃষ্ণ জুয়েলারির নানান রকমের যে সম্ভার তারা এনেছেন গ্রাহকদের জন্য, সবটাই গ্রাহকদের কথা চিন্তা ভাবনা করে। তাই তোমাকে প্রথমেই নিয়ে যায় তোমার সঙ্গে দর্শকদের একেবারে স্টলের ভেতরে কি আছে সেই ভেতরে তা দেখার জন্য এবং জানার জন্য। আমি দেখো ভেতরে যত ঢুকবো ততই দেখতে পাচ্ছি এই যে গয়নার যে বিপণী রয়েছে রাধাকৃষ্ণ জুয়েলারির, এই রাজ্যের একেবারে অন্যতম নামকরা একটি বিপণী। তাদের আমরা যদি দোকানে যাই, যদি আউটলেটে যাই, যা যা গয়নার সম্ভার আমরা দেখবো সেই সম্ভার কিন্তু কিছুটা হলো, দেখো সমস্ত গয়না হয়তো আনা সম্ভব নয়, যেটা খুব স্বাভাবিক বিষয়। তাই তাদের কিছু কিছু জিনিস, কিছু কিছু গয়না, সে লাইট ওয়েটের যে গয়না সব থেকে বিশেষভাবে যেটা লক্ষণীয়, সেগুলো কিন্তু তারা মেলাতে এই মুহূর্তে রেখেছেন। অর্থাৎ তারা এখান থেকে গ্রাহকরা যদি কোনো কিছু পছন্দ করেন তারা সেই গয়না কিনতে পারবেন বলেই জানানো হচ্ছে এই রাধাকৃষ্ণ জুয়েলারির পক্ষ থেকে। এছাড়াও সব থেকে ইন্টারেস্টিং যে ব্যাপার, রাধাকৃষ্ণ জুয়েলারি এবার প্রথম একটি অ্যাপ লঞ্চ করেছে এবং উত্তর পূর্ব ভারতে যেটা বারবার বলার যে সর্বপ্রথম এই রাধাকৃষ্ণ জুয়েলারির এই বিশেষ অ্যাপ লঞ্চ, যেটা তোমাকে বলছিলাম যে জানাবো আমি কিছুক্ষণের মধ্যেই। তবে এই রাধাকৃষ্ণ জুয়েলারির যে স্টল আমরা দেখতে পাচ্ছি, সেখানে একদিকে যেরকম সোনার গহনা রয়েছে, একদিকে যেরকম রয়েছে হীরের গয়না, রয়েছে রূপোর গয়না থেকে শুরু করে একেবারে সমস্ত কিছু যা যা সম্ভার আমরা তাদের দোকানে গেলে, আউটলেটে গিয়ে, বিপণীতে গেলে দেখতে পাই, সেই সমস্ত সম্ভারের কিন্তু নজির দেখা যাচ্ছে একেবারে হাপানিয়াস্থিত এই শিল্প এবং বাণিজ্য মেলাতে। এবার দেখো, এই একটি বোর্ড আমার পাশে রয়েছে, এই বোর্ডে কিন্তু বিভিন্ন রকমের তাদের যে এবারে তারা যে স্কিমগুলো এনেছে সেগুলো কিন্তু সবটাই রাখা হয়েছে, লেখা হয়েছে। একেবারে দেখো শুরুতেই তোমার ডিজিটাল গোল্ড অ্যাপ, যে অ্যাপের কথা আমি তোমাকে শুরুতেই বলছি, ফার্স্ট টাইম ইন ত্রিপুরা। তবে এক্ষেত্রে দেখো আমার মনে হয় যে শুধুমাত্র ত্রিপুরা নয়, উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রেও কিন্তু একেবারে first time digital gold app, যে অ্যাপ কিন্তু এবার লঞ্চ করেছে রাধাকৃষ্ণ জুয়েলারি। অন্যদিকে তাদের দেখো বিভিন্ন buy and sell, 22-24 carat digital gold থেকে শুরু করে book your 22 carat gold, buy a gift card থেকে শুরু করে বিভিন্ন রকমের তাদের যে প্রকল্প রয়েছে, যে স্কিম রয়েছে, সেগুলো কিন্তু এই বোর্ডের মধ্যে রাখা হয়েছে। এবার এই বোর্ডের এই যে লেখাগুলো রয়েছে, যে পয়েন্টগুলো রয়েছে, সেগুলো সম্পর্কে এবার একটু বিস্তারিত জেনে নেবো। এই রাধাকৃষ্ণ জুয়েলারির যে ম্যানেজার, এই মুহূর্তে তাকে আমরা পেয়ে গেছি আমাদের সঙ্গে। দাদা, নিউজ ভ্যানগার্ডের লাইভে আপনাকে স্বাগত। এই যে হাপানিয়ার মেলা প্রাঙ্গণ, যেখানে এই প্রথমবার উত্তর পূর্ব ভারতের জন্য এই প্রথমবার কোনো সোনার বিপণী একেবারে স্টল দিয়েছে, প্রথমেই জানতে চাইবো যে এটাকে কিভাবে আপনারা ভাবনা চিন্তা করলেন, কিভাবে দেখছেন?
প্রথমে আমি রাধাকৃষ্ণ জুয়েলারির তরফ থেকে নিউজ ভ্যানগার্ড চ্যানেলকে স্বাগত মানে অভিনন্দন জানাই। আর নিউজ ভ্যানগার্ড নিউজ চ্যানেলের মধ্য দিয়ে ত্রিপুরার সমস্ত ক্রেতাদের welcome জানাই। এই 34তম শিল্প বাণিজ্য মেলায় আমরা এই প্রথম অংশগ্রহণ করেছি। আমাদের যে কিছুদিন আগে লঞ্চ করেছিলাম আমরা রোশনি ডায়মন্ড জুয়েলারি, এই রোশনি ডায়মন্ড জুয়েলারি পাশাপাশি আমাদের যে ডিজিটাল গোল্ড অ্যাপস ছিল, ওই ডিজিটাল গোল্ড অ্যাপস ওই জিনিসগুলিকে নিয়ে আমরা এই প্রথমবার আমরা এই 34তম শিল্প বাণিজ্য মেলায় অংশগ্রহণ করেছি। এখানে যেরকম রোশনি ডায়মন্ড জুয়েলারি রয়েছে, সাথে আমাদের পাশাপাশি ডিজিটাল গোল্ড একটা অ্যাপস এটাও রয়েছে। আমরা
আমি জানবো যে এই যে ভাবনা চিন্তাটা, যে এই মেলার মধ্যে শিল্প বাণিজ্য মেলাতে এই দোকান দেওয়ার বা আপনাদের এই স্টল দেওয়ার, এই ভাবনাটা কোত্থেকে এলো?
বেসিক্যালি এটা বলতে গেলে আমরা গ্রাহকদের কথা চিন্তা করি এই ত্রিপুরাতে ফার্স্ট টাইম আমরা এই ডিজিটাল গোল্ড অ্যাপস নিয়ে এসেছি। প্রথমত আমরা মানে সবাই ভাবতাম নাকি জুয়েলারি কিনতে হলে বাইরে বেরোতে হবে, বাইরে বেরিয়ে তারপর জুয়েলারি কিনতে হবে। তো এটাকে আমরা আরেকটু মানে যাতে আমরা ঘরে ঘরে পৌঁছাতে পারি, ত্রিপুরার প্রত্যেকটা ঘরে ঘরে যাতে যেতে পারি, তো সবাই এই কথাটা মাথায় রেখে আমরা এই ডিজিটাল গোল্ড অ্যাপসটা নিয়ে এসেছি, যেখানে আপনারা ঘরে বসেই কিন্তু আমরা যে গুগলের যে গোল্ড মানে প্লে স্টোর রয়েছে, ওখানে গিয়ে কিন্তু আমাদের রাধাকৃষ্ণ জুয়েলারি গোল্ড অ্যাপ একটা লিখলে কিন্তু ওটা আপনাদের এখানে শো করবে।
আমরা ওই অ্যাপসের মাধ্যমে 24 ক্যারেট গোল্ড আমরা কিন্তু কিনতে পারবো। পাশাপাশি রয়েছে বুক your, মানে 22 ক্যারেট গোল্ড আমরা বুকিং করতে পারবো, যেটা আমরা 24 ক্যারেট বাইং, এটা কিন্তু আমরা ওই অ্যাপসের মধ্যেই করতে পারবো। বাইং পাশাপাশি এটা যদি আমরা সেলও করতে চাই, ও সেলও করতে পারবো। আমরা 7 দিন অন্তর অন্তর এটাকে সেলও করতে পারি।
দাদা, এই যে আপনারা যে অ্যাপ লঞ্চ করেছেন ডিজিটাল গোল্ড অ্যাপ, যেটা সম্পর্কে আপনি বলছেন, একেবারে যদি আমি পয়েন্ট ওয়াইজ যদি বলি যে গ্রাহকদের উদ্দেশ্যে যদি একটু বুঝিয়ে দেন, এই যে বাই সেল থেকে শুরু করে বুক your 22 carat, প্রত্যেকটা পয়েন্ট অনুযায়ী এই অ্যাপটার মধ্য দিয়ে গ্রাহকরা ঠিক কি কি সুবিধা পাবেন?
হ্যাঁ, প্রথমত আমি যেটা রয়েছে buy and sell 24 carat digital gold apps, এটা হচ্ছে যে আমাদের 24 ক্যারেট গোল্ড কয়েন থাকে বা গোল্ড থাকে, ওইটা আমরা ওই অ্যাপসের মধ্য দিয়ে বাই করতে পারবো, মানে কিনতে পারবো অ্যাপসের মধ্যে দিয়ে। যদি আমরা চাই ওই কেনাটাকে আমরা কিছুদিন সেভিংস রেখে এটাকে সেল করে দেবো, আমাদের যদি কোনো প্রয়োজনে টাকার দরকার হয়, এটা কিন্তু ওই অ্যাপসের মাধ্যমে এটা সম্ভব। এটা আমরা ওই 7 দিনের মধ্যে কিন্তু আমরা 7 দিন পরে ওই অ্যাপসের মাধ্যমে আমরা সেল করতে পারবো। এখানে আমাদের 22 ক্যারেটের রেট এবং 22 ক্যারেটের রেট, 24 ক্যারেটের রেট সব এখানে থাকবে। পাশাপাশি 2 নম্বর পয়েন্ট যেটা হচ্ছে book your 22 carat gold rate. আমাদের যদি গ্রাহকদের কোনো প্ল্যান থাকে যে এই মাসের মধ্যে কোনো গয়না কিনবে, যদি দেখা গেলো যে প্রথম দিক থেকে একটু রেটের একটু কম আছে, ওই গ্রাহক কিন্তু চাইলে ওই 22 ক্যারেটের যে রেটটা আছে 10 গ্রামের রেটটা, এটাও কিন্তু বুক করতে পারবে, অর্থাৎ 50% ওনাকে অ্যাডভান্স দিয়ে চাইলে উনি ওই মাসের মধ্যে জিনিসটা নিতেও পারবে।
মানে এই যে গয়নার আমরা বিভিন্ন সময় দেখি যে কখনো দাম বাড়ছে, কখনো দাম কমছে, সেক্ষেত্রে কি মানে গ্রাহকের সুবিধা অনুযায়ী কি তারা তখন গয়না কিনতে পারবেন?
হ্যাঁ, ডেফিনেটলি কিনতে পারবে, কেন কিনতে পারবে না? যেহেতু উনি 22 ক্যারেট 10 গ্রামের রেটটা বুক করা নেওয়া হয়েছে, তাহলে অবশ্যই উনি কিনতে পারবে কম রেটে, যদি কম রেট থাকে। যদি ধরা গেল যে প্রথম মাসের দিক দিয়ে যদি উনি গোল্ড রেটটা বুকিং করে নেয়, বুকিং করার পর দেখা গেল যে আস্তে আস্তে গোল্ড কিন্তু বাড়তেই থাকে রেট, উনি কিন্তু তখন ওই কম রেটেই গোল্ডটা নিতে পারবে, অর্নামেন্টস গুলো নিতে পারবে। তাহলে ওই দিক দিয়ে চিন্তা করলে গ্রাহকদের অনেকটাই সেভ হচ্ছে। আমরা এই কথাটা মাথায় রেখে কিন্তু আমরা এই ফেসিলিটি গুলো নিয়ে এসেছি এই অ্যাপসের মধ্য দিয়ে। পাশাপাশি আরেকটা রয়েছে বাই ই গিফট কার্ড। আমরা দেখা গেল যে কোনো কোনো ক্ষেত্রে আমরা গিফট করি, তো সেক্ষেত্রে কিন্তু এই গোল্ড অ্যাপসের মধ্য দিয়ে কিন্তু কোনো হয়তো কোনো ফ্রেন্ডকে, কোনো বিয়েতে কাউকে আমরা ওই অ্যাপসের মধ্য দিয়ে 500 থেকে 50,000 পর্যন্ত এই অ্যাপসের মধ্যে দিয়ে গিফট করতে পারবে। 10,000, 15,000 উনি কিন্তু গিফটও করতে পারবে অ্যাপসের মধ্য দিয়ে।
অর্থাৎ দেখো অঙ্কিতা, আমরা কোনো বিয়ে হোক, অন্নপ্রাশন হোক বা যে কোনো অনুষ্ঠান হোক, সেই অনুষ্ঠানে গিফট দেওয়া কিন্তু একটা সব থেকে বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় যে কি তাকে দেব, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে একবারে ঘরে বসেই আমি সেই গিফটের ভাবনা চিন্তা যাতে করতে পারি তারই জন্য এই রাধাকৃষ্ণ জুয়েলারির buy e gift card 24x7, যেটা এই অ্যাপের মধ্য থেকেই পেয়ে যাচ্ছে। অর্থাৎ বাড়িতে বসেই 500 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত আমি যে কোনো গিফট দিতে পারবো। দাদা যেমনটা বলছিলে তারপরেরটাতে একটু।
হ্যাঁ, পরেরটা রয়েছে পে স্বর্ণ সঞ্চয় মান্থলি স্কিম 24x7, যেটা মান্থলি স্কিম আমরা মানে করে এসেছি।
এটা এই অ্যাপসের মধ্য দিয়েও করা যায় এখন, যেটা 11 মাস কোনো গ্রাহক যদি চায় যে আমি মিনিমাম 1000 থেকে স্টার্ট হয়েছে, যে আমি 11 মাস একটা বই সিস্টেম 11 মাস দেব, আমাদের রাধাকৃষ্ণ জুয়েলারি 1 মাস দেবে, যেটা হচ্ছে 90%, 1 মান্থের 90% ওনাকে বোনাস দেওয়া হয়। যে 11 মাস কাস্টমার দিল 1000 টাকা করে, মানে 11,000, এটার সঙ্গে প্লাস হচ্ছে আরো 90, মানে 900 টাকা, মানে 11,900 টাকা কিন্তু উনি একটা অর্নামেন্টস নিতে পারবে। কারণ আস্তে আস্তে টাকা জমিয়ে যদি কিছু নেওয়া হয় তাহলে গ্রাহকদের একটা সুবিধা থাকে। তো সেক্ষেত্রে আমরা আরেকটা স্কিম নিয়ে এসেছি, যেটা আমরা আগে থেকে ছিল, যে স্বর্ণ সঞ্চয় মান্থলি স্কিম ফেসিলিটি, এটা কিন্তু গ্রাহকদের জন্য রয়েছে এখানে। পাশাপাশি আরেকটা জিনিস রয়েছে আমাদের এই মেলায়, 34তম শিল্প বাণিজ্য মেলায়, যদি কোনো গ্রাহক আমাদের শোরুমে আসে, যদি কোনো অর্নামেন্টস উনি বাইং করে, তাহলে কিন্তু diamond Roshni jewellery making charge যেটা আছে, এটা কিন্তু 100% মানে ছাড় দেওয়া হচ্ছে এই শিল্প বাণিজ্য মেলাতে।
অর্থাৎ যে কোনো গয়নার ক্ষেত্রে না, শুধু হিরে যদি কেউ কিনতে চায় তাহলে ছাড়?
হ্যাঁ, না, এখানে স্পেসিফিক আমি বলতে গেলে ডায়মন্ড জুয়েলারির যে মেকিং চার্জটা সেটা তো 100% একদম কাট হচ্ছে। পাশাপাশি আমাদের যে সিলভার জুয়েলারি রয়েছে এখানে কিন্তু আমরা ছাড় দিচ্ছি। তো আমি এই নিউজ চ্যানেলের মধ্য দিয়ে সমস্ত ত্রিপুরার যে ক্রেতারা আছে সবাইকে আমি একবার হলেও বলবো যে রাধাকৃষ্ণ জুয়েলারিতে আসুন, ভিজিট করুন, একবার দেখে যান।
একদমই। অঙ্কিতা, তুমি শুনলে যে রাধাকৃষ্ণ জুয়েলারির এবারের কি ভাবনা চিন্তা এবং কোন ভাবনাতে তারা এবারে স্টল দিয়েছে। একেবারে উত্তর পূর্বে প্রথমবার, আমি যেটা বারবার বলছি, মেলায় স্টল দেওয়া এবং তার সঙ্গে তোমার অ্যাপ লঞ্চ। এখানে দেখো গ্রাহকদের ভিড়ও আমরা দেখতে পাচ্ছি। একটু কথা বলি দিদি, এই যে শিল্প মেলায়, বাণিজ্য মেলা, বছর বছর আমরা আসি, কিন্তু সোনার দোকান তো এই প্রথম, আগে কি কখনো দেখেছেন?
না, আগে কোনো দেখিনি।
মেলায় ঘুরতে এসে সোনা পাওয়া কিরকম লাগছে?
খুব ভালোই লাগছে।
কিছু কি কেনার পরিকল্পনা রয়েছে?
আমি তো দেখছি আর কি, পছন্দ হলে কিনবো।
ওনাদের তো বিভিন্ন রকমের অ্যাপ থেকে শুরু করে নানান রকমের ভাবনা চিন্তা রয়েছে, কিরকম লাগে?
কারণ ওদের জিনিসপত্রগুলো তো দেখতে খুবই সুন্দর, কিন্তু রেটটা তো সবার সাধ্যের মধ্যে না।
বেশ, অর্থাৎ জিনিসপত্র যেরকম দেখতে ভালো লাগছে, তুমি দেখতেই পাচ্ছ অঙ্কিতা যে মেলাতে ঘোরা এবং তার সঙ্গে মেলায় ঘোরার সঙ্গে এই যে সোনার যে দোকানটা বা যে স্টলটা রয়েছে সেই স্টলটাও একটু ঘুরে দেখা। আমি একটু কথা বলিনি দিদি, মেলাতে এরকম ভাবে মানুষের সাড়া কিরকম পাচ্ছেন?
হ্যাঁ, আমরা এখন ভালোই সাড়া পাচ্ছি। আমাদের এটা সবাই এসে বলছে যে এখন নতুন নতুন একটা কখনো দেখেনি যে মেলা, এমন একটা মেলা প্রাঙ্গণে জুয়েলারি শোরুমের একটা মানে অর্গানাইজ করা হয়েছে, তো সবাই ভালো সাড়া পাচ্ছি আমরা।
ভিড় কত হচ্ছে মানুষের?
হ্যাঁ, ভালোই হচ্ছে, যেহেতু আজকে রবিবার, তো রবিবার দিনে সবাই ছুটির দিনে ভালোই ভিড় হচ্ছে আজকে।
অর্থাৎ অঙ্কিতা, তুমি বুঝতেই পারছো একদিকে যেরকম মানুষের ভিড় যেরকম রয়েছে, ঠিক তার পাশাপাশি একটা ইন্টারেস্ট কিন্তু, কারণ দেখো একেবারে যদি শিল্প মেলাতে আমরা ঢুকি, ঢুকেই আমরা দেখতে পাবো এই রাধাকৃষ্ণ জুয়েলারির যে স্টলটা রয়েছে সেই স্টলটা কিন্তু দেখতে পাবো। এবং সকলের মধ্যে একটাই প্রশ্ন আসছে যে আমরা তো মেলাতে নানান রকমের জিনিস কিনি, কিন্তু সেই জায়গাতে সোনা যে দোকান কিন্তু এবারে প্রথমবার এবং উত্তর পূর্ব ভারতের জন্য একেবারে প্রথমবার এই সোনার দোকান, তার সঙ্গে অ্যাপ লঞ্চ, যে অ্যাপ লঞ্চ কিন্তু এর আগে আমরা কখনোই দেখিনি। বিভিন্ন স্কিম দেখেছি, বিভিন্ন রকমের গ্রাহকদের ছাড় দেওয়া হয় বিভিন্ন অকেশন অনুযায়ী, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে একেবারে প্রথমবার এই অ্যাপ লঞ্চের কথাও কিন্তু আমরা জানতে পারছি। আরো একটু কথা বলে নেবো গ্রাহকদের সঙ্গে। দিদি একটু কথা বলি, মেলাতে এসে এরকম সোনার দোকান কিরকম লাগছে?
ভালোই লাগছে, এরকম আগে দেখিনি মেলাতে এরকম স্বর্ণের দোকান আছে, ভালোই লাগলো, তার জন্য তো দেখতে আসলাম কি আছে কি নেই।
এই যে ওনাদের বিভিন্ন অ্যাপ লঞ্চ এবং তার সঙ্গে গ্রাহকদের জন্য নানান রকমের ভাবনা চিন্তা, বাড়িতে বসেই এখন তা থেকে গয়না কেনা বেচা সবটাই করতে পারবেন, এই ভাবনাটাকে কিভাবে স্বাগত জানাবেন?
এটা অ্যাকচুয়ালি আমার জানা ছিল না, আমি এখানে এসে জানতে পারলাম, ভালোই লেগেছে। বাড়িতে গিয়ে চিন্তা ভাবনা করব।
একদম।
তুমি অঙ্কিতা, তুমি শুনলে গ্রাহকদের বক্তব্য আমরা শুনলাম, ঠিক তার সঙ্গে যারা এই স্টোরের দায়িত্বে রয়েছেন তাদের কথাও আমরা শুনছিলাম।
হুম হুম একদম। সুপ্রীতি, অসংখ্য ধন্যবাদ একেবারে মেলা প্রাঙ্গণ থেকে সরাসরি আমাদের তুলে ধরার জন্য। যারা গ্রাহকরা রয়েছেন, যারা বিশেষ করে বিভিন্ন স্বর্ণালঙ্কার পরতে পছন্দ করেন, তারা কিন্তু এবার ছুটে যাচ্ছেন বাণিজ্য মেলায়। কেননা বাণিজ্য মেলায় এই প্রথমবারের মতো সোনার গহনার স্টল নিয়ে হাজির হয়েছে রাধাকৃষ্ণ জুয়েলার্স। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।